মধ্যরাত, রাজা Vikramaditya বেতালকে কাঁধে নিয়ে যাচ্ছেন। ঘন জঙ্গল। বেতাল ফিসফিস করে বলল, রাজা, এবার শোনো ভয়ঙ্কর এক কাহিনী। যদি উত্তর না দাও তোমার মাথা ফেটে চৌচির হয়ে যাবে। এক দূর রাজ্যে ছিলেন এক রাজা। তার ছিল অপরূপা সুন্দরী কন্যা। সৌন্দর্যে, বিদ্যায় আর নৃত্যে সে অতুলনীয়। অনেক যুবরাজ তাকে বিয়ে করতে চাইত। একদিন এক ভয়ানক দৈত্য এসে রাজাকে সতর্ক করল, যদি তোমার কন্যাকে আমার হাতে না দাও আমি সমগ্র রাজ্য ধ্বংস করে দেব। রাজা ভীষণ ভয় পেয়ে গেলেন, কিন্তু তিনি কোনো অবস্থাতেই দৈত্যের প্রস্তাবে রাজি হলেন না। এরপর দৈত্য হঠাৎ এক রাতে রাজকন্যাকে অপহরণ করে নিয়ে গেল। তখন চারজন সাহসী রাজকুমার এগিয়ে এলেন। তারা প্রত্যেকেই রাজকন্যাকে বিবাহ করতে চাইত। তাদের প্রত্যেকের কাছেই কিছু জাদুকরী জিনিস ছিল। এক রাজকুমারের কাছে এমন এক রত্ন ছিল যার আলোয় অদৃশ্য জিনিসও দেখা যায়। সেই সেই রত্নের মাধ্যমে মুহূর্তের মধ্যে রাজকন্যা কোথায় আছে তা দেখে নিল। আরেক রাজকুমারের কাছে ছিল এক জাদুকরী রথ, যা মেঘের মতো দ্রুত ছুটতে পারত। তারা সেই রথে চড়ে দৈত্যের গুহায় পৌঁছে গেল। সেই গুহার ভিতরে দৈত্য রাজকন্যাকে বন্দি করে রেখেছিল। আর এক রাজকুমারের কাছে ছিল একটি জাদুকরী তলোয়ার, যা দিয়ে সে দৈত্যের সাথে ভীষণ যুদ্ধ করল এবং সকলে মিলে সাহায্য করে দৈত্যকে শেষ করে দিল। কিন্তু লড়াইয়ের সময় দৈত্যের আঘাতে রাজকন্যার প্রাণ চলে গেল। আর তখন চতুর্থ রাজপুত্র ধ্যানমগ্ন হয়ে তার জাদুকরী বই থেকে মন্ত্রপাঠ করে রাজকন্যাকে জীবিত করে তুলল। এরপর চার রাজপুত্র আর রাজকন্যা উঠে পড়ল জাদুর সোনার রথে। রথের চাকা থেকে ঝরছে আলো আর জাদুর কণা। তারা রাজপ্রাসাদে ফিরে এলো। প্রজারা সবাই আনন্দে তাদের অভ্যর্থনা জানাতে লাগলো।
বেতাল বিক্রমাদিত্যকে জিজ্ঞেস করল, রাজা বলো তো, এই চারজনের মধ্যে কার সঙ্গে রাজকন্যার বিয়ে হওয়া উচিত? যে তরোয়াল দিয়ে দৈত্যকে হত্যা করলো, না যে রথে করে তাকে উদ্ধার করলো, না যে রত্ন দিয়ে তার অবস্থান জানালো, নাকি যে মন্ত্র পড়ে রাজকন্যাকে জীবিত করলো? রাজা কিছুক্ষণ ভেবে বললেন, যে রাজকুমার মন্ত্র পড়ে রাজকন্যাকে জীবিত করলো সে গুরু বা শিষ্যের মতো, যে রত্ন আনলো সে বন্ধু সমান, যে রথ চালালো সে দূত, কিন্তু যে তরোয়াল দিয়ে নিজের প্রাণের ঝুঁকি নিয়ে দৈত্যকে হত্যা করলো সেই প্রকৃত নায়ক, প্রকৃত রক্ষক। রাজকন্যার বিয়ে তার সঙ্গেই হওয়া উচিত। বেতাল খিকখিক করে হেসে উঠল, রাজা, তোমার বিচার যথার্থ, তুমি আবার ঠিক উত্তর দিলে, কিন্তু যেহেতু মুখ খুলেছ আমি আবার উড়ে গিয়ে গাছে ঝুলে থাকব। এই বলে বেতাল উড়ে অদৃশ্য হয়ে গেল। আর বিক্রমাদিত্য আবার দৃঢ় প্রতিজ্ঞায় তার পিছু নিলেন।